হ্যালো এভরিওয়ান, একটি মোবাইল ফোনের সবথেকে বড় প্রবলেম হলো ফোনের চার্জ দ্রুত শেষ হয়ে যাওয়া। একটি মোবাইল ফোন যত দামি ফোনই হোক না কেন, মোবাইল ফোনের চার্জ দ্রুত শেষ হয়ে গেলে এর থেকে বিরক্তিকর কোনো বিষয় হতেই পারে না। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার মোবাইল ফোনের চার্জ ব্যাকআপ বাড়িয়ে নিতে পারবেন, অর্থাৎ কিভাবে আপনার ফোনের চার্জ লং টাইম ব্যবহার করতে পারবেন। আর এটা করার জন্য আপনার চারটি সেটিং করতে হবে। মাত্র চারটি সেটিং করলে আপনার ফোন আগের থেকে ছয় থেকে সাত ঘন্টা বেশি ইউজ করতে পারবেন। আর এটা করার জন্য আপনাদের ফোনের সেটিং অপশনে যাবেন। তো এটা কিন্তু আপনাদেরকে এক নাম্বার সেটিং দেখাচ্ছি। সেটিং অপশনে যাওয়ার পর একটু নিচের দিকে আসলেই দেখতে পাবেন ব্যাটারি নামের অপশন আছে। ব্যাটারির মধ্যে ক্লিক করবেন। দেখেন ব্যাটারি ইউজড বাই অ্যাপ লেখা আছে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ফোনের অ্যাপগুলো দেখতে পাবেন, অর্থাৎ যেসব অ্যাপগুলোতে আপনি বেশি চার্জ ফুরিয়ে যাচ্ছে সেসব অ্যাপগুলো দেখতে পাবেন। ইউটিউব বিশ পার্সেন্ট আছে এবং ফেসবুক আছে পনেরো পার্সেন্ট। বন্ধুরা, এখান থেকে আপনাদের যে কাজটি করতে হবে, ব্যাকগ্রাউন্ড অফ করতে হবে। ব্যাকগ্রাউন্ড রান এটা অফ করে দিলে আপনার অ্যাপ থেকে যখন বের হয়ে যাবেন তখন এই অ্যাপটা আর কাজ করবে না, যার ফলে আপনার ব্যাটারি ব্যাকআপ বেড়ে যাবে। এটা করার জন্য দেখেন আমি ধরুন এই ফেসবুকটা ওপেন করলাম। ওপেন করার সাথে সাথে নিচের দিকে দেখতে পাবেন অ্যালাউ ব্যাকগ্রাউন্ড অ্যাক্টিভিটি, এটা অফ করতে হবে। তো আপনারা এটা অফ করে দিবেন এবং উপরেরটাও অফ করে দিবেন। তো দুইটাই অফ করে দিবেন। এভাবে আপনারা প্রত্যেকটা অ্যাপ ইনশটের মধ্যে ঢুকলাম, এভাবে আমরা কি করব, অফ করে দেব। তো এটা হচ্ছে কাজ। এরপর আমি এখান থেকে ব্যাক করে দিলাম। এভাবে আপনারা যেসব অ্যাপ বেশি ইউজ করেন ওই অ্যাপগুলো আপনারা এই ব্যাকগ্রাউন্ড ডাটা অফ করে দিবেন। অফ করার পর আবারও ব্যাক করে দিছি। ব্যাক করার পর আপনাদের ফোনের যখন পঁচিশ পার্সেন্টের নিচে চার্জ চলে আসবে তখন একটি সেটিং করতে পারবেন। পাওয়ার সেভিং মোড নামের যে অপশন আছে, এই অপশনটা আপনারা অন করে দিতে পারেন। এই পাওয়ার সেভিং যখন অন করে দিবেন তখন আপনার ফোনের চার্জ কিন্তু লং টাইম ব্যবহার করতে পারবেন। তো আমি ব্যাক করে দিচ্ছি। এরপর দুই নাম্বার যে সেটিংটা দেখাবো সেটা হচ্ছে ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস। তো এখান থেকে বের হয়ে গেলাম। উপর থেকে আপনারা নোটিফিকেশন বারটা টান দিবেন, টান দিলে দেখতে পাবেন ব্রাইটনেস আছে। এখান থেকে আপনারা এই ব্রাইটনেসটা কিন্তু কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন। আর এখানে যে এই এর মতো অপশন আছে, এটা হচ্ছে অটো ব্রাইটনেস। এখানে চাপ দিলে কিন্তু আপনি সূর্যের আলোতে গেলে অটোমেটিক ব্রাইটনেস বাড়বে এবং অন্ধকারে আসলে অটোমেটিক কমবে। আর এটা অন থাকলে আপনার চার্জ আরও বেশি দ্রুত শেষ হয়ে যাবে। তো যার কারণে আপনারা এটা সবসময় অফ রাখবেন। এটা অফ রাখার পর আপনারা এখান থেকে একটু ব্রাইটনেসটা কমিয়ে রাখবেন, তাহলে দেখবেন চার্জ ব্যাকআপ বেড়ে যাবে।
এরপর আপনাদেরকে তিন নাম্বার যে সেটিংটা দেখাবো সেটা হচ্ছে নোটিফিকেশন। প্রত্যেকটা অ্যাপেরই নোটিফিকেশন থাকে, আর এই নোটিফিকেশন অন থাকলে সবসময় নোটিফিকেশন আসতে থাকে, যার ফলে আপনার ফোনের ব্যাটারির চার্জ দ্রুত শেষ হয়ে যায়। আর এটার জন্য আপনাকে প্রত্যেকটা অ্যাপের যেসব অ্যাপ আপনার বেশি বেশি নোটিফিকেশন আছে ওই অ্যাপগুলো আপনার নোটিফিকেশনটা অফ করবেন। আর এটা করার জন্য যে কোনো অ্যাপ চাপ দিয়ে ধরে রাখবেন। তো আমি ফেসবুকটা চাপ দিয়ে ধরে রাখছি, ধরে রাখার পর অ্যাপ ইনফো এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখতে পাবেন ম্যানেজ নোটিফিকেশন। এই ম্যানেজ নোটিফিকেশনের মধ্যে ক্লিক করে দিয়ে এই অ্যালাউ নোটিফিকেশন আমার কিন্তু এটা বন্ধ করা আছে, কারণ এই নোটিফিকেশন অফ অন থাকে, আপনাদের এরকম থাকবে, অর্থাৎ অন থাকবে। আমি কিন্তু বন্ধ করে রাখছি, তো আপনারাও এটা বন্ধ করে রাখবেন। এভাবে প্রত্যেকটা অ্যাপ, বিশেষ করে যেসব অ্যাপের নোটিফিকেশন আছে ওই অ্যাপগুলো বন্ধ করে রাখবেন। গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করলাম, তারপরে আবারও আই বাটনে ক্লিক করে দিলাম এবং এখান থেকে ডেইলি নোটিফিকেশন নামের অপশন আছে, এটা অফ করা আছে। তো আপনারাও কিন্তু এরকমভাবে অফ করে রাখবেন, তাহলে দেখবেন ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এরপর চার নাম্বার যে সেটিং দেখাবো সেটা হচ্ছে অটো আপডেট। অটো আপডেটের কাজ কি? অটো আপডেট হচ্ছে আপনার যে ফোনের যতগুলো অ্যাপ আছে এই অ্যাপগুলো অটোমেটিকভাবে আপডেট হতে থাকে, যার ফলে আপনার ফোনের ব্যাটারিতে প্রেশার পড়ে। আর এটা যদি আপনি অফ করে রাখেন, আপনার যে অ্যাপগুলো প্রয়োজন হবে সেই অ্যাপগুলো আপনি নিজে ইচ্ছা মতো কিন্তু আপডেট করে নিতে পারবেন, যার কারণে আপনি এই অটো আপডেটটা অফ করবেন। আর এটা করার জন্য গুগল প্লে স্টোরটা ওপেন করবেন। গুগল প্লে স্টোরটা ওপেন করার পর উপরের দিকে লোগো আছে, লোগোর মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে সেটিং অপশন আছে, ক্লিক করবেন। এরপর দেখতে পাবেন নেটওয়ার্ক প্রিফারেন্স নামের অপশন আছে, ক্লিক করবেন। এরপর দেখতে পাবেন অটো আপডেট অ্যাপ, এই অটো আপডেট অ্যাপের মধ্যে ক্লিক করে দিবেন এবং এখান থেকে don't auto update অ্যাপসের মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে বের হয়ে যাবেন। তো এই চারটা সেটিং করে নিলে আপনার ফোনের ব্যাটারি দেখবেন লং টাইম ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি বুঝতে কোথাও সমস্যা হলে কমেন্ট করে জানাতে পারেন।